হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে এটা হচ্ছে 2024-এর রিডিং, হচ্ছে 2024-এর প্রেডিকশন। কেমন? 2024-এর আপনার জীবনে কেরিয়ারের দিক থেকে, কেরিয়ার রিলেটেড, যে কেরিয়ারে কি পরিবর্তন আসছে, কেরিয়ারে কি ব্লেসিংস আসছে বা কেমন হচ্ছে আগামীতে আপনার কেরিয়ারটা কেমন হচ্ছে। তো পাইল নাম্বার 1 হচ্ছে এই স্টোনটি, আর পাইল নাম্বার 2 হচ্ছে এই স্টোনটি। কেমন? 1 2। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। আমি দেখব প্রেজেন্ট মোমেন্টে আপনার কি এনার্জি আছে, আপনি কেমন আছেন এখন কেরিয়ারের দিক থেকে বা আর্থিক দিক থেকে আপনি কেমন আছেন। Thank you God, angel universe, thank you so much, thank you pile 1। আপনার প্রেজেন্ট এনার্জি, প্রেজেন্ট সিচুয়েশন কি, এনার্জি তো নয়, প্রেজেন্ট সিচুয়েশন, বর্তমান পরিস্থিতি আপনি কেমন আছেন। পাইল 1 যেটা দেখা যাচ্ছে যে প্রেজেন্ট সিচুয়েশনে আপনার কেরিয়ার খুব যে একটা খারাপ তাও নয়, যথেষ্ট। আমার তো মনে হচ্ছে এই গ্রুপের কেউ কেউ এত ভালো আছেন, এত ভালো আছেন যে আপনার কেরিয়ারে যথেষ্ট গ্রোথ হয়েছে, কুইন অফ সোয়ার্ডস, আপনার নেম ফেম মানি আছে এবং আপনার সর্বোপরি আপনার নলেজ এত বেশি না, আপনি ভীষণ নলেজেবল একজন মানুষ, জীবন আপনার জীবনের অভিজ্ঞতায় পরিপূর্ণ আপনি, এবং <clears throat> আপনার নলেজই আপনাকে বর্তমানে একটা ভালো জায়গায় কিন্তু আপনাকে রেখেছে এবং আপনি যথেষ্ট হ্যাপি আছেন, হ্যাপি মোমেন্ট কাটাচ্ছেন। রিসেন্টলি কারো কারো হয়তো বিয়ে হয়ে গেছে, নতুন বিয়ে হয়েছে আপনাদের, সেখানেও একটা নতুন শুরু হয়েছে আপনার। হ্যাঁ, তো খুবই পজিটিভ কার্ড এবং খুবই সুন্দর একটা এনার্জিতেই আছেন প্রেজেন্টে আপনারা। যে এই সময়কার এনার্জি আপনাদের ভালোই আছে, আপনারা ক্লিয়ার সিদ্ধান্ত নিতে পারছেন, আপনারা হ্যাপিনেসকে চুজ করতে পারছেন, আপনারা নিজের নেম ফেম মানিকে অ্যাট্রাক্ট করতে পারছেন, সর্বোপরি যে জীবন আপনাকে যা যা শিখিয়েছে সেগুলোকে অ্যাবজর্ব করেছেন এবং করে একটা মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, মানে যে আমি যা চাই বা আমি নিজের মান সম্মান নিজে অর্জন করব। কেউ কেউ করেছেন, কেউ কেউ চাইছেন যে করব। তো আপনি এই গ্রুপের একটা মিশ্র এনার্জি হচ্ছে যে কোনো বন্ধুরা পুরো একদম ভালো এনার্জিতে আছেন, কোনো স্ট্রাগল এই মুহূর্তে আপনাদের নেই, যথেষ্ট হ্যাপি মোডে রয়েছেন। আর কিছু কিছু বন্ধুরা আছেন যারা কিনা জীবনে এই মুহূর্তে একটা ক্ল্যারিটি চাইছেন, এই মুহূর্তে আপনারা একটা আশা রেখেছেন, ডিজায়ার রেখেছেন হ্যাপি ফুলফিল লাইফ কাটানোর, যেখানে কিনা আপনি যথেষ্ট বড় অ্যামাউন্টের মানিকে অ্যাট্রাক্ট করবেন এবং সব দিক থেকে আপনি একটা কমফর্ট জোনে আপনার ফুল ডিজায়ার ফুলফিলমেন্টের জায়গায় আপনি নিজেকে দেখতে চাইছেন। কেমন? দুটো এনার্জি আছে, মানে কোনো বন্ধুরা অলরেডি এটাকে এনজয় করছেন আর কোনো বন্ধুরা এটাকে চাইছেন। তো যদি এটা আপনাদের এনার্জির সঙ্গে ম্যাচ করে বন্ধুরা, তাহলে আমি দেখব 2024-এ আপনাদের জীবনে কেরিয়ারের দিক থেকে কি পরিবর্তন আসছে, কেরিয়ারে কি পরিবর্তন আসছে বা কি আসছে, কি আসছে কেরিয়ারে। মোটামুটি আমি 12টা কার্ড নেব, 12 মাসের আর কি। তো ওভারঅল একটা পুরো মানে 2024-এর প্রেডিকশন, সেটা হচ্ছে যে 2024-এ আপনার জীবনে চয়েস আসবে। চয়েস আসবে এবং আপনাকে চুজ করতে হবে নতুন কিছু। আর 2024-এ আপনার একটা পুরনো সাইকেল এন্ড হবে। যদি আপনাদের মধ্যে কোথাও কোনো কারণে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা খারাপ লাগা, মন খারাপের একটা কোথাও জায়গা থাকে, সেই জায়গা থেকে একটা নতুন শুরু আপনাদের হচ্ছে। এস অফ সোয়ার্ডস এবং পেজ অফ কাপস দুটোই একটা শুরু হবে আপনার থটের দিক থেকে, মানে আপনি একটা ক্ল্যারিটি পাবেন, এই কনফিউশন থেকে আপনি বেরিয়ে আসবেন, এই যে চয়েস করার ক্ষমতা, সেই ক্ষমতাটা আপনার মধ্যে আসবে, আপনি একটা ভালো চয়েস করতে পারবেন। এবং একটা সেলফ লাভের গল্প আছে, আপনি নিজেকে আরও বেশি পরিষ্কার করে বুঝতে পারবেন, ভালোবাসতে পারবেন এবং আপনি আপনার সেই ভালোবাসাটা এক্সপ্রেসও করতে পারবেন কাজের জায়গায়, কেরিয়ারের জায়গায়। তো কেরিয়ারটা আপনার একটা ভালো লাগার, ভালোবাসার জায়গা থেকে শুরু হচ্ছে। The world বলছে যে একটা সাইকেল এন্ড হচ্ছে, সেই সাইকেলটা কি, এই চয়েস করার যে একটা দ্বিধাদ্বন্দ্ব এই মুহূর্তে যদি থাকে বা আপনার মধ্যে কোথাও একটু হালকা অ্যাংজাইটি থেকে থাকে, সেই জায়গাটা থেকে 2024-এ কিন্তু আপনি বের হচ্ছেন এবং একটা ক্ল্যারিটি আসছে আর আপনাকে চয়েস করতে হচ্ছে। চয়েস আপনি করবেন, ইউনিভার্স আপনাকে দিয়ে করিয়ে নেবে, একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এবং যে কেরিয়ারটা শুরু হবে সেটা না ভীষণ ভালো লাগার এবং ভালোবাসার জায়গা থেকে। আর একটা যেটা মনে হচ্ছে যে কেরিয়ারের জায়গায় যখনই আপনি যাবেন, যে এই সাইকেলটা চেঞ্জ হবে না, সেই সময় আপনার মধ্যে মানে বিশাল একটা পরিবর্তন হবে, যে পরিবর্তনটা আধ্যাত্মিকতার লেভেলে পরিবর্তন হবে। হ্যাঁ, আপনি ঈশ্বরের সঙ্গে, ইউনিভার্সের সঙ্গে কানেক্ট ফিল করবেন পুরোপুরি, এবং সেখান থেকে ডিভাইন মেসেজ, ডিভাইন গাইডেন্স আপনাকে এই পরিবর্তনে ভীষণভাবে সাহায্য করবে, আপনার ডিজায়ার ফুলফিলমেন্টে আপনাকে সাহায্য করবে। কেমন?
আরও যেটা দেখা যাচ্ছে যে 2024-এ কি আসছে, 2024-এ যেটা আসছে সেটা হচ্ছে যে এই যে স্ট্রাগল, এই যে আপনার সরতে সরতে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার ব্যাপার একটা যদি কোথাও থেকে থাকে, সেখান থেকে আন্তরিক খোঁজ কিন্তু আপনাকে নিতে হবে। বা একটা সাইকেল এন্ড, আবারও ওই সাইকেল এন্ডের গল্প, মানে আপনি যেখানে বেঁচে বেঁচে মরেছিলেন, মানে হয়তো আপনি কাজ করছেন, সবই করছেন, কিন্তু আপনার আন্তরিক দ্বিধাদ্বন্দ্ব চলছে, আপনি হয়তো ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছেন, সেই জায়গা থেকে আপনি কিন্তু এবার আপনার মোট কথা, যদিও কেরিয়ার রিলেটেড এটা মানে রিডিং, কিন্তু এই রিডিংয়ে কিন্তু দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার অন্তর্মুখী যাত্রার একটা শুরু হয়ে যাবে 2024-এ। মানে স্পিরিচুয়ালিটির দিক থেকে আপনাকে এগিয়ে যেতে হবে এবং সেই জায়গায় আপনাকে খোঁজ নিরন্তর করতে হবে। এটা ইউনিভার্স আপনাকে দিয়ে করিয়ে নেবেন। কিন্তু হ্যাঁ, আপনি নেম ফেম মানি অ্যাবান্ডেন্ট বা লাভ যেটা চাইছেন সেটা আপনার জীবনে আসছে 2024-এ, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যখনই বেটারমেন্টের যে কোনো একটা পূর্ণ ডিজায়ারকে আমরা ফুলফিল করতে চাই, আমাদের ডিজায়ার কি বন্ধুরা? আমাদের ডিজায়ার হচ্ছে যে আমাদের হেলথ, কেরিয়ার, মানি, লাভ, তাই তো? তো সেই জায়গায় হয়তো মানে পুরোটা ব্যালেন্স করা, হেলথ, কেরিয়ার, মানি, লাভ, তো পুরোটা কভার করতে গেলে মানুষের জীবনে পারফেক্টলি নিজেকে পারফেক্ট করে রাখতে হলে আমাদের কিন্তু প্রসেসটা খুব একটা ইজি হয় না, একদম ইজি প্রসেস নয়। তো সেই জায়গায় যেতে গেলে আপনাকে এই এই জিনিসগুলো পার করতে হবে। যেমন কিছু হয়তো পুরনো ধ্যান ধারণা আছে, সেগুলোকে আপনাকে চেঞ্জ করে দিতে হতে পারে এবং ইউনিভার্স সেখানে আপনাকে গাইড করবেন। হয়তো কিছু আন্তরিক প্রশ্ন আছে যেগুলোর উত্তর আপনি খুঁজছেন, সেই উত্তর পাওয়ার জন্য আপনাকে মেডিটেশন করতে হবে, সেখান থেকে আপনি গাইডেন্স পাবেন। আপনার হয়তো একটা সাইকেল, পুরনো কার্মিক ব্যাড সাইকেল এন্ড হওয়ার সময় এসছে, সেইখান থেকে আপনি এন্ড করে নতুন একটা সাইকেলে কিন্তু আপনি যেতে পারবেন। তো মোট কথা কেরিয়ারের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, এই এই জিনিসগুলোর মধ্যে দিয়ে আপ ডাউন আপ ডাউনের মধ্যে দিয়ে মোটামুটি আপনি যেটা মানে এন্ড রেজাল্ট যেটা আপনি চাইছেন যে আমি স্বাবলম্বী হব, স্বনির্ভর হব, আমার একটা ভালো কেরিয়ার হোক, ভালো একটা রিলেশান হোক, ভালো একটা জব হোক, বা আমি যে কাজটা করি সেখানে আমার ভালো লাগা কাজ করুক, সেখানে কলিগরা আমার হেল্পফুল হোক, সাপোর্টিভ হোক, তো সেই জায়গায় কিন্তু আপনি পাচ্ছেন কুইন অফ কাপস এবং two of cups, queen of pentacles এবং টু অফ কাপস। তো নতুন শুরু একটা হচ্ছে 2024-এ আবারও, যে যে পরিস্থিতির মধ্যে দিয়েই যান না কেন নতুন শুরু হচ্ছে এবং এই দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে আপনি একটা ক্ল্যারিটি পাচ্ছেন জীবনের। সেই ক্ল্যারিটি এবং এই নতুন শুরুর দিয়ে আপনার জীবনে একটা নিউ বিগিনিং তো অবশ্যই আসছেই বন্ধুরা। তো আরেকটা আমি ছোট্ট করে নেব আপনার জন্য গাইডেন্স কি, কেমন গাইডেন্স আপনার জন্য গাইডেন্স হচ্ছে অ্যাকসেপ্টেন্স এবং জয়ফুলনেসে থাকা, প্র্যাকটিস। আপনি যদি এখন হাই ভাইব্রেশনে থাকেন, ওটাকেই প্র্যাকটিসের মধ্যে রাখুন নিরন্তর নিরন্তর। এবং অ্যাকসেপ্টেন্স মানে আপনি কাউকে কিছু দিলেন এবং কারো কাছ থেকে কিছু নিলেন, সেই জায়গায় আপনাকে পূর্ণ ব্যালেন্স রাখা প্রয়োজন। আর যদি অতিরিক্ত বার্ডেন কিছু নিয়ে থাকেন ব্রেনের মধ্যে বা মনের মধ্যে, সেটাকে রিলিজ করে দেওয়ার সময় এসছে। এই হচ্ছে আপনার জন্য গাইডেন্স বন্ধুরা। জয়ফুলনেসে থাকা, হাই ভাইব্রেশনে থাকা প্র্যাকটিস করুন, এটা আপনার জন্য গাইডেন্স। তো এই ছিল পাইল নাম্বার 1-এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার খুব খুব ভালোবাসা নেবেন। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা। হ্যালো পাইল 2, যারা এই স্টোনটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিং শুরু করছি। পাইল 2, প্রথমে দেখব যে আপনারা এই বর্তমানে এই সিচুয়েশন কেমন আছেন, আপনারা কেমন আছেন। হ্যালো পাইল 2, যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে না আপনারা একটু হার্ট ব্রেকিংয়ের এনার্জিতে রয়েছেন, কোনো একটা ইমোশন রিলিজ হতে চাইছে, হ্যাঁ, তো বা রিলিজ করা প্রয়োজন, তো একটা স্যাড মোমেন্টে রয়েছেন। নাইট অফ সোয়ার্ডস বলছে যে আপনি একটু তাড়াহুড়ো করছেন জীবনে, এই মুহূর্তে হয়তো এই স্যাড এনার্জি থেকে বেরোনোরই তাড়াহুড়ো করছেন এবং আপনি সর্বোপরি একটা ক্ল্যারিটি চাইছেন যে আমার জীবনে একটা ক্ল্যারিটি আসুক, আমি একটা ক্লিয়ার সিদ্ধান্ত নিই। এমন হয়তো কিছু পরিবেশ, পরিস্থিতি, ব্যক্তি, মানুষ কিছু হয়তো আপনার কাছে আছে যার থেকে আপনি বের হতে চাইছেন। আপনার মনে হচ্ছে যে এখানে যে যা আমার জন্য প্রয়োজন সেটাকে আমি রাখি, যা আমার অপ্রয়োজনীয় সেটাকে আমি জীবন থেকে বাদ দিয়ে দিই। তো এইসব চিন্তা ভাবনা এই মুহূর্তে আপনার চলছে, আর সেই জায়গায় আপনি একটু তাড়াহুড়োই করছেন। আর আপনি যে জার্নিটা করছেন না, আপনি ফোকাস, আপনি জানেন যে আপনি কি চান, কোথায় যেতে চান, কি আপনার গোল, আপনার ডিজায়ার কি, সব কিছু আপনি জানেন। কিন্তু জানা সত্ত্বেও যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পরিবেশ আপনার অনুকূলে নেই। এই মুহূর্তে পরিবেশের মানে প্রতিকূল পরিবেশে আপনি জার্নি করছেন। তবে হ্যাঁ, আপনার মধ্যে এই যে উৎসাহ এবং উদ্দীপনা বা এই যে চিন্তার একটা দ্রুত বেগে চিন্তা করার ক্ষমতা, এটা এই মুহূর্তে প্রয়োজন আছে, এটাকে ধরে রাখুন এবং আপনি এগিয়ে যান আর কি। তো এইটা যদি আপনার প্রেজেন্ট সিচুয়েশন হয়, তাহলে আমি দেখব যে আপনার কি বলে 2024-এ 24 আপনার জন্য আপনার কেরিয়ারে, এই মুহূর্তে আপনি যে কেরিয়ারে সেই জায়গায় একটা ক্ল্যারিটি চাইছেন। সরি বন্ধুরা, আমি কেরিয়ার কথাটা একবারও ইউজ করিনি, তো নিশ্চয়ই এটা কেরিয়ারের রিডিং হচ্ছে। তো কেরিয়ার রিলেটেড জায়গায় যদি আপনাদের মনে হয় যে আমার আর্থিক কষ্ট আছে বা কিছু মানে ব্যালেন্সে নেই, তো সেই জায়গায় আপনি চাইছেন এগোতে, আপনি একটা সেই নিজের হাল নিজেই শক্ত করে ধরতে চাইছেন, কিন্তু বর্তমানে প্রেজেন্ট সিচুয়েশনে আপনার সেই জায়গায় লড়াই করতে হচ্ছে। তো এটা হচ্ছে আপনার কেরিয়ার রিলেটেড প্রেজেন্ট সিচুয়েশন। এবার আমি দেখব যে 2024-এ আপনার কেরিয়ারে কি আসছে। 2024-এ যেটা আসছে সেটা হচ্ছে এই যে এত বার্ডেন এবং আপনার সামনে এত চয়েস এবং এত নেগেটিভ এনার্জি আপনার চারিপাশে ঘিরে রয়েছে, যা আপনাকে বিব্রত বা বিরক্ত বোধ করছে, আর যার জন্য আপনি হয়তো খুব ব্যস্ততার মধ্যে আছেন, না হলে খুব কনফিউশনের মধ্যে আছেন, সিদ্ধান্তহীনতায় ভুগছেন। সেই জায়গা থেকে একটা নতুন শুরু আপনার হচ্ছে এবং আপনি একটা জয়ফুল স্টেটে যাচ্ছেন, হ্যাপিনেস, নতুন জব, নতুন চাকরি, এটা আপনার জন্য 2024-এ কিন্তু আছে। কেরিয়ার রিলেটেড একটা নতুন শুরু এবং প্রচুর হ্যাপিনেস, সেটা কিন্তু আপনার 2024-এ কিন্তু আসছে, আছে। 2024-এ কেরিয়ারে কি আসছে?
2024-এ কেরিয়ারে যেটা আসছে সেটা হচ্ছে যে আপনার যে অতীতের অভিজ্ঞতা না, অতীতের অভিজ্ঞতা হচ্ছে বেশ স্ট্রাগলফুল এবং আপনি এই মুহূর্তে ওয়েট করছেন যে একটা নিউ বিগিনিং হোক। আপনার এই কার্ডটা আমাকে টানছে বন্ধুরা। তো আপনি বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে ডেথ, মানে ডেথ মানে হচ্ছে যে মানে একটা ট্রান্সফরমেশন, একটা পরিবর্তন, হ্যাঁ, একটা চেতনার পরিবর্তন, বিশেষ করে মানে মনের একটা চিন্তাধারার পরিবর্তন। তো সেই রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন আপনার কেরিয়ারের জায়গায়। কেরিয়ারে আপনার এরকম হচ্ছে যে কিছু কিছু অপরচুনিটি আসছে, আপনার পছন্দ হচ্ছে না, আপনি ইগনোর করছেন, আর যেটা আপনি চাইছেন সেটা এখনও হয়তো আপনার কাছে এসে পৌঁছচ্ছে না, এরকম একটা কিছু কেরিয়ারে চলছে। কিন্তু সেই জায়গায় আপনি যেটা চুজ করছেন সেটাই আপনার মানে 2024-এ আসছে কেরিয়ারের জায়গায়। যথেষ্ট কেরিয়ারে আপনি মান সম্মান পাবেন, সব কলিগদের ভালোবাসা পাবেন, হেল্প আর সাপোর্ট পাবেন। আর যে নলেজগুলো এত দিন ধরে আপনি জমিয়েছেন, হ্যাঁ, সেই নলেজ কিন্তু এবার আপনাকে হেল্প করবে, এই বার্ডেন রিলিজ করতে হেল্প করবে। আর কিং অফ ওয়ান্স বলছে যে আপনি মানে ভিশন বোর্ড প্র্যাকটিস করুন, কিংবা আপনি যা কিছু রেখেছেন আপনার গোল অ্যাচিভমেন্টের জন্য সেই জায়গাটায় কিন্তু আপনি অবশেষে পৌঁছচ্ছেন। কিং অফ ওয়ান্স মানে, আর আপনার কেরিয়ারে যেটা হবে না বন্ধুরা, সেই জায়গায় কিন্তু আপনার স্থিরতা থাকবে, ওটা ভাসা ভাসা কিছু নয়, একদম স্টেবিলিটি আসছে কেরিয়ারের জায়গায় আপনার। তো এমনিতে তো খারাপ কিছু দেখা যাচ্ছে না, তবে হ্যাঁ একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা অবশ্যই ঠিক, কারণ আপনি যথেষ্ট স্ট্রাগল দেখেছেন জীবনে, আপনাকে অর্থের জন্য ভালো রকম স্ট্রাগল করতে হয়েছে। বিশেষ করে মানে কেরিয়ারের জায়গায় আপনাকে সবসময় দোটানার মধ্যে থাকতে হয়েছে, আমি এটা করব না ওটা করব। তো সেই জায়গায় কিন্তু আপনার একটা ক্ল্যারিটি আসছে এবং এই জয়ফুলনেস যেটা আপনার একটা হ্যাপি মোমেন্ট কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য ক্রিয়েট করা হচ্ছে। তো চিন্তার কিছু নেই, আপনি যাচ্ছেন ভালো মুডে। শুধু আমি দেখব যে কি বলে আপনার জন্য গাইডেন্স কি।
আপনার জন্য গাইডেন্স হচ্ছে যে আপনি নিজেকে হালকা করুন, মন থেকে হালকা করুন। আর দ্বিতীয় গাইডেন্স হচ্ছে স্ট্রেংথ, মানে আপনি কনফিডেন্ট লেভেলকে গ্রো করুন। আপনার ভেতরে ইনার যে ডিভিনিটি আছে না, সেটাকে গ্রো করতে দিন। তো সেই জায়গায় আরেকটু ডেভেলপমেন্ট করুন, যেখানে আপনার শ্যাডো এনার্জি, শ্যাডো সাইড, সেই জায়গাটায় আপনি নিজেকে গ্রো করতে দিন আর নিজেকে স্বাধীন করুন, স্বাধীন। তো সবার প্রথমে বন্ধুরা, স্বাধীনতা না আমাদের মনে আসে, তারপরে সেটা আমাদের রিয়ালিটিতে আসে। তো আপনি আর্থিকভাবে যে ফ্রিডম অনুভব করছেন সেটা ফিল করতে শুরু করুন, ম্যানিফেস্ট করুন, এবং সেই জায়গায় ধীরে ধীরে আপনি পৌঁছচ্ছেন। এটা একদিকে গাইডেন্স, আর একদিকে আপনার জন্য হচ্ছে এটাই ইউনিভার্সের মেসেজও বলতে পারেন যে হ্যাঁ, 2024-এ আপনার মধ্যে যথেষ্ট আপনি পরিবর্তন হবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার ভুল কোথায়, ঠিক কোথায়, এবং সেটাকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই ক্ষমতাটাও আপনি পাচ্ছেন। আর সেই সঙ্গে আর্থিক স্বাধীনতা বা আর্থিকভাবে স্বনির্ভর আপনি হচ্ছেন, সেই জায়গায় আপনি যাচ্ছেন। তো এই দুটো গাইডেন্স, যারা একটু পিছিয়ে রয়েছেন তাদের জন্য গাইডেন্স, আর যারা মোটামুটি মিডিলে রয়েছেন তাদের জন্য এটা হচ্ছে আসছে। তো এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আর আপনারা খুব খুব ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।